মিমি বলেন আমরা চাই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ছাত্রদের সাথে এই সময় কলকাতার প্রেসিডেন্টের এগিয়ে আসা দরকার এই মুহূর্তে উত্তাল কলকাতা সেখানে বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনের সমর্থন জানিয়ে কলকাতার বাম ছাত্র সংগঠনরা তারা কিন্তু সংহতি জানাচ্ছিলেন এবং তারা মিছিল করছিলেন ছাত্ররা যেভাবে গুম হয়রানির শিকার হচ্ছেন এবং এক হয়ে সবাই যুদ্ধে নেমে পড়ো বাংলাদেশ স্বাধীন করো তাতে করে অনেক মায়ের বুক খালি করেছেন শেখ হাসিনা সরকার তাই আমরা যারা যেভাবে পারি এই সরকারকে পদত্যাগ না করে ঘরে ফিরবো না তো ভিউয়ার্স এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে